সত্যি খুব সুন্দর সাউন্ড দিচ্ছে আমার জামাইবাবু হয় যেহেতু, সাকিল সাউন্ড, খুব সুন্দর সাউন্ড, ধন্যবাদ। যাই হোক, এখন কোরআন সম্পর্কে একটি কালাম আপনাদের সম্মুখে আমি পরিবেশন করব, আপনারা মনোযোগ দিয়ে শুনবে এবং বোঝার চেষ্টা করবেন।
সুপ্রিয় দর্শক, মোসাম্মদ Nargis parvin এর গজলে সন্তুষ্ট হয়ে এক ভাই বেনামে ড্যাশ ড্যাশ বেনামে হালদার, আর একটা ভাই কি বেনামে বিষ, তাই তো? আর কিনে খায় বিষ, সব একসঙ্গে দিস, 20 20 40। তো সঙ্গে থাকুন আর একটি কালাম Nargis parvin এর কণ্ঠ থেকে এবং শাবানা parvin ওর সঙ্গে দ্বৈত কণ্ঠে সুন্দর একটি কালাম।
দর্শক, অতি মূল্যবান কথাই কবি ছন্দের মাধ্যমে লিখছে শুনুন।
তোরাত জবর বেদ পুরাণ সবারই সুলতান, দেখো সবারই সুলতান, কালো হরফে মধু মাখা মোদের আর কুরআন, ও ভাই মোদের আর কুরআন। তোরাত জবর বেদ পুরাণ সবারই সুলতান, দেখো সবারই সুলতান, কালো হরফে মধু মাখা মোদের আর কুরআন, ও ভাই মোদের আর কুরআন। না চিনে এই কুরআন বলে পাক রহমান, পাবে বিশ্ব জাহান সঠিক চলার সন্ধান। না চিনে এই কুরআন বলে পাক রহমান, পাবে বিশ্ব জাহান সঠিক চলার সন্ধান। ফারিস্তা হুর পারে না যে জমিন ও আসমান, এই জমিন ও আসমান, এহ আনিতে ধরার বুকে মধুর আর কুরআন, ও ভাই মধুর আর কুরআন। তোরাত জবর বেদ পুরাণ সবারই সুলতান, দেখো সবারই সুলতান, কালো হরফে মধু মাখা মোদের আর কুরআন, ও ভাই মোদের আর কুরআন।
শুনবেন।
জিবরিল আমিন যখন নবীর করিল আলিঙ্গন, সূরা ফালাকের প্রথম পাঁচ আয়াত পড়ে তখন। জিবরিল আমিন যখন করিল আলিঙ্গন, সূরা ফালাকের প্রথম পাঁচ আয়াত পড়ে তখন। হেরা গুহায় মোদের মায়ায় করেন নবী ধ্যান, যখন করেন নবী ধ্যান, খোদা ওহী পাঠিয়ে সহি পড়ানো কুরআন, প্রথম পড়ানো কুরআন। তোরাত জবর বেদ পুরাণ সবারই সুলতান, দেখো সবারই সুলতান, কালো হরফে মধু মাখা মোদের আর কুরআন, ও ভাই মোদের আর কুরআন।
তো আল্লাহ পাক আমার প্রিয় নবী দো জাহানের বাদশা তার উপরে কোরআন শরীফ নাযিল করেছেন। তো এই কোরআন শরীফ সর্বপ্রথম দুনিয়ার বুকে কোন ব্যক্তি নিজ হাতে লিখেছিলেন? অতি মূল্যবান কথায় শ্রদ্ধেয় কবি আর কি লিখছে শুনবেন।
এই কোরআন লেখে প্রথম যায়েদ বিন সাবিত নামে একজন, উসমান করে সংকলন, আবু করে পূরণ। এই কোরআন লেখে প্রথম যায়েদ বিন সাবিত নামে একজন, উসমান গনি সকল আবু বকর করে পূরণ। 25 নবী রাসূল দিয়ে বিলকুল সাজানো কুরআন, দেখো সাজানো কুরআন। এমন কোরআন পাক রহমান করলো মোদের দান, দেখো করলো মোদের দান। তাওরাত জবর বেদ পুরাণ সবারই সুলতান, দেখো সবারই সুলতান। কালো হরফে মধু মাখা মোদের আল কুরআন, ও ভাই মোদের আল কুরআন।
বিশেষ কবি ছন্দের মাধ্যমে আর কি লিখছে শুনবেন।
পবিত্র এই কুরআন মানবের বাঁচার পেগাম, পড়িলে মধুর কুরআন দূরে যাবে শয়তান। পবিত্র এই কুরআন মানবের বাঁচার পেগাম, পড়িলে মধুর কুরআন দূরে যাবে শয়তান। বলে মোকাবির অশেষ নেকির পাবে গো সন্ধান, তুমি পাবে গো সন্ধান। কুরআনুল মাজিদ পাঠ করিয়া ভরা তোমার প্রাণ, তুমি ভরা তোমার প্রাণ। তাওরাত জবর বেদ পুরাণ সবারই সুলতান, দেখো সবারই সুলতান। কালো হরফে মধু মাখা মোদের আল কুরআন, ও ভাই মোদের আল কুরআন, ও ভাই মোদের আল কুরআন, ও ভাই মোদের আল কুরআন।
তো শুনে এখন আপনাদের সম্মুখে।